Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব যে বাচ্চাদের জন্য মানে বেবিদের জন্য বেস্ট বেবি লোশন বা বেস্ট বেবি ফেস ক্রিম কি হতে পারে, বা আমরা যখন বেবি লোশন বা বেবি ফেস ক্রিম কিনতে যাব তখন কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে এবং কিভাবে আমরা বুঝবো যে এই প্রোডাক্টটি বাচ্চার জন্য সেফ। তো সেই সম্পর্কেই কিছু নতুন নতুন ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি অনেক নতুন ইনফরমেশন জানতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে বলে নিই, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. আর যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে নিই যে দেখুন, বর্তমান যুগে আমরা কিন্তু baby care নিয়ে মানে বাচ্চাদের যত্ন নিয়ে কিন্তু ভীষণ সচেতন। তো বেবিদের জন্য যখন কোনো প্রোডাক্ট কিনতে যাব, যেমন কোনো লোশন বা কোনো ফেস ক্রিম কিনতে যাব, তখন কিন্তু আমরা তার মধ্যে যুক্তি খুঁজি। দেখুন, কোনো কিছুর যদি অথেন্টিসিটি না থাকে তাহলে সেটা কিন্তু আমরা মানতে চাই না, বা যুক্তি ছাড়া, কোনো ধরনের অথেন্টিসিটি ছাড়া সেই জিনিসটা আমরা কেনই মানবো, কেন আমরা অ্যাকসেপ্ট করবো যে এই প্রোডাক্টটি আমরা কিনতে পারি, সেটার মধ্যে তো যুক্তি থাকতে হবে। কোনো ধরনের যুক্তি ছাড়া, অথেন্টিসিটি ছাড়া কিন্তু আমরা কোনো ধরনের প্রোডাক্ট কিনতে চাই না এবং সেটা কিন্তু কেনাও উচিত নয় বাচ্চাদের জন্য। তো সেই জন্য আজকের ভিডিওটিতে আমি 4টি স্টেপের কথা বলবো। মানে বাচ্চাদের জন্য যখন কোনো ফেস ক্রিম বা যখন কোনো বেবি লোশন বা যে কোনো প্রোডাক্ট আপনি যখন কিনতে যাবেন তখন কিন্তু এই 4টি স্টেপ আপনি ফলো করে ইজিলি কিন্তু বাচ্চাদের জন্য সেফ baby product কিনতে পারবেন। তো এই 4টি স্টেপ ফলো করলে কিন্তু শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, আপনি আগামী দিনের জন্যও কিন্তু বাচ্চাদের জন্য সেফ ভাবে কিন্তু ভালো মানের baby product কিনতে পারবেন। তো যখন আমরা বাচ্চাদের জন্য baby product মানে বেবি ফেস ক্রিম বা বেবি লোশন যখন কিনতে যাব তখন আমি যে 4টি স্টেপের কথা বলবো তখন খেয়াল রাখবেন যে ওই প্রোডাক্টটি যদি এই 4টি স্টেপই পাশ করে যায়, মানে ক্রস করে যায়, মানে 4টি স্টেপই যদি ওকে থাকে, দেন আপনাকে মনে করতে হবে যে ওই প্রোডাক্টটি কিন্তু বাচ্চার জন্য তুলনামূলকভাবে সেফ। তো প্রথম স্টেপটি হচ্ছে যখন কোনো baby product বাচ্চার জন্য কিনতে যাবেন, যেমন কোনো বেবি লোশন বা বেবি ফেস ক্রিম কিনতে যাবেন, তখন কিন্তু যদি ওই প্রোডাক্টের গায়ে এই লেখাগুলো সবগুলোই থাকে বা যে কোনো একটি বা দুটো থাকে, তখন আপনি এই প্রোডাক্টটা কেনা অবশ্যই স্টপ রাখবেন। তখন আপনাকে বুঝে নিতে হবে যে এই প্রোডাক্টটি কিন্তু বাচ্চার জন্য সেফ হতে পারে না, কেননা এগুলো কিন্তু ক্ষতিকারক উপাদান। তো বেবি প্রোডাক্টের মধ্যে যখন আপনি ইনগ্রিডিয়েন্টস লিস্টগুলো চেক করবেন, মানে উপাদানগুলো যখন আপনি চেক করবেন, তখন যদি দেখেন যে এই উপাদানগুলো রয়েছে বা যে কোনো একটি বা দুটো রয়েছে বা তিনটি বা চারটি রয়েছে, তখন কিন্তু আপনাকে অবশ্যই এই প্রোডাক্টটি কেনা বন্ধ রাখতে হবে। মানে তখন আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে যে এই প্রোডাক্টটি বাচ্চার জন্য সেফ নয়। দ্বিতীয় স্টেপের কথা বলবো যে দেখুন, দ্বিতীয় স্টেপে যদি দেখেন যে কোনো প্রোডাক্টের গায়ে এই যে sulphate free, paraben free, artificial colour free, fragrance free এই লেখাগুলো যদি থাকে, মানে ফ্রি ফ্রি কথাটা লেখা যদি থাকে, তাহলে বুঝবেন যে এই প্রোডাক্টটি বাচ্চার জন্য তুলনামূলকভাবে সেফ, এই প্রোডাক্টটি তাহলে আপনি কিনতে পারেন।
তো কোনো প্রোডাক্ট আপনি যখন কিনতে যাবেন তখন কিন্তু আপনি অবশ্যই ১ নম্বর স্টেপটি দেখবেন যে সেটি ওকে হয়েছে কিনা এবং ২ নম্বর স্টেপটি দেখবেন সেটি ওকে হয়েছে কিনা। এইভাবে কিন্তু আপনি ক্রমান্বয়ে ৪টি স্টেপই যখন ওকে হয়ে যাবে তখনই কিন্তু আপনি সেই প্রোডাক্টটি কিনতে পারবেন। তো প্রথম স্টেপটি বলে দিলাম এবং দ্বিতীয় স্টেপটি বলে দিলাম। এখন যাব ৩ নম্বর স্টেপে। এই স্টেপটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। দেখুন, কোনো একটা প্রোডাক্টের মধ্যে কোনো বিষাক্ত উপাদান রয়েছে কিনা, কোনো কেমিক্যালস রয়েছে কিনা, সেই প্রোডাক্টটা মানুষের দেহের পক্ষে বা বেবিদের স্কিনের পক্ষে সেফ কিনা, এগুলো জানার জন্য বিভিন্ন প্রোডাক্ট কোম্পানি তাদের প্রোডাক্টটাকে কিন্তু বিভিন্ন অর্গানাইজেশন বা বিভিন্ন ল্যাবে কিন্তু টেস্টের জন্য পাঠায়। তো সেই ল্যাব থেকে যখন টেস্ট করা হয় বা সেই অর্গানাইজেশন থেকে যখন টেস্ট করা হয় এবং যখন দেখা হয় যে এই প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস নেই বা বেবিদের জন্য সেই প্রোডাক্টটি সেফ এবং যেই কেমিক্যালসগুলো রয়েছে সেগুলো সেফ কেমিক্যালস বেবিদের জন্য এবং মানুষের দেহের জন্য, তখন কিন্তু সেই অর্গানাইজেশন বা সেই ল্যাব একটি সার্টিফিকেট দেয় প্রোডাক্টের যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানিটাকে, যে এই প্রোডাক্টটি মানুষের দেহের জন্য ক্ষতিকারক নয়, প্রোডাক্টটি বেবিদের স্কিনের জন্য সেফ এবং মানুষের দেহের জন্য কিন্তু সেফ। তখন কিন্তু সেই প্রোডাক্ট কোম্পানি কিন্তু সেই যে ল্যাব বা অর্গানাইজেশন দ্বারা তারা সার্টিফাইড হয়েছে সেই অর্গানাইজেশন বা ল্যাবের কিন্তু লোগোটা সেই প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেয় অথবা লিখে দেয় যে ডার্মাটোলজিক্যালি টেস্টেড বাই সেই অর্গানাইজেশনের নাম, বা কোনো দেশের অর্গানাইজেশন যদি হয়ে থাকে তাহলে সেই দেশের সেই অর্গানাইজেশনটার নাম কিন্তু লিখে দেয় অথবা লোগোটা ছাপিয়ে দেয়, যেন আমরা কমন পিপল যারা রয়েছি তারা যেন বুঝতে পারি যে এই প্রোডাক্টটি সেই অর্গানাইজেশন বা সেই ল্যাব দ্বারা টেস্টেড এবং এই প্রোডাক্টটি সেফ আমাদের জন্য প্লাস বেবিদের স্কিনের জন্য, যেন আমরা কমন পিপলরা সহজেই বুঝতে পারি এবং সেই প্রোডাক্টটি কেনার ক্ষেত্রে যেন আমাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে। তো যদি আমরা দেখতে পাই এরকম, তাহলে কিন্তু বুঝতে হবে যে এই প্রোডাক্টটি কিন্তু এই যে 3 নম্বর লেভেলটাও কিন্তু পাশ করে গিয়েছে, মানে এই 3 নম্বর লেভেলটিও কিন্তু ক্রস করে গিয়েছে। মানে এই প্রোডাক্টটি কেনার জন্য আপনার যে 4টি ধাপ আপনাকে ফলো করতে হবে তার কিন্তু 3টি ধাপই ক্রস করে গিয়েছে। মানে 4 নম্বর ধাপটি যদি ওকে হয়ে যায় দেন আপনি এই প্রোডাক্টটি আপনার বাচ্চার জন্য কিনতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো ফাইনালি 4 নম্বর স্টেপের কথা বলবো যে দেখুন, এই লেভেলে আপনি যখন আপনার বাচ্চার জন্য বেবি লোশন বা বেবি ফেস ক্রিম কিনতে যাবেন তখন যদি আপনি দেখেন যে প্রোডাক্টের যে ইনগ্রিডিয়েন্টস লিস্ট রয়েছে, মানে যে উপাদানগুলো রয়েছে সেগুলো ম্যাক্সিমামই প্রাকৃতিক উপাদান, তাহলে কিন্তু আপনি সেই প্রোডাক্টটি আপনি মনে করতে পারেন যে আপনার বাচ্চার জন্য সেফ হতে পারে। তো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস মানে প্রাকৃতিক উপাদান কি কি হতে পারে, যেমন নারিকেল মানে কোকোনাট থাকতে পারে, অলিভ থাকতে পারে, নিম থাকতে পারে, অ্যালোভেরা থাকতে পারে। মানে যখন আপনি দেখবেন যে এই যে প্রাকৃতিক উপাদানগুলো সব থেকে বেশি পরিমাণে রয়েছে, কিছু সেফ কেমিক্যালের পাশাপাশি প্রাকৃতিক উপাদানের সংখ্যাটা অনেক বেশি এবং প্রাকৃতিক উপাদানের পরিমাণটাও কিন্তু অনেক বেশি, তাহলে আপনি বুঝতে পারবেন বা বুঝে নিতে পারবেন যে এই প্রোডাক্টটি তুলনামূলকভাবে আপনার বেবির জন্য সেফ হতে পারে। তখন কিন্তু দেখা যাবে এই প্রোডাক্টটি 4 নাম্বার লেভেলটিও কিন্তু বা 4 নাম্বার স্টেপটিও কিন্তু ক্রস করে গিয়েছে।
এরকম ধাপে ধাপে যদি এই 4টি ধাপই কোনো প্রোডাক্ট ক্রস করতে পারে তাহলে বুঝে নিতে হবে যে এই প্রোডাক্টটি বেবিদের জন্য তুলনামূলকভাবে সেফ এবং আমরা কিনতে পারি। দেখুন, আজকের দিনে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি বা এই যে বর্তমান যে যুগটা চলছে সেটাতে কিন্তু প্রচুর ব্র্যান্ড রয়েছে, ভালো ভালো ব্র্যান্ড রয়েছে, ভালো ভালো কোম্পানি রয়েছে যারা বেবিদের জন্য কিন্তু সেফ প্রোডাক্ট সাপ্লাই করে থাকে, তৈরি করে থাকে। তো দেখা যায় যে বাজারে কিন্তু অনেক ধরনের baby product এবং বেবি লোশন রয়েছে। তো আমরা কিন্তু ভীষণ কনফিউশনে থাকি যে আমাদের বাচ্চাদের জন্য কোন প্রোডাক্টটা সেফ হবে, কারণ আমরা দেখতে পাই যে প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু খুব ভালো এবং সবাই কিন্তু বলে যে এই প্রোডাক্টটি সেফ, এই প্রোডাক্টটি বাচ্চার জন্য ভালো। সেই জন্য কিন্তু আপনি যখন আপনার বাচ্চার জন্য প্রোডাক্ট কিনতে যাবেন তখন কিন্তু এই 4টি স্টেপ ফলো করে দেন কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য সহজেই কিন্তু কোনো বেবি ফেস ক্রিম বা বেবি লোশন কিন্তু চুজ করতে পারেন। এটা শুধুমাত্র বেবি ফেস ক্রিম বা বেবি লোশন না, আপনি বেবিদের যে বডি ওয়াশ রয়েছে, বেবিদের যে শ্যাম্পু রয়েছে, সব ধরনের প্রোডাক্টই কিন্তু এই 4টি স্টেপ ফলো করে কিন্তু আপনি কিনতে পারেন। তো এখন আপনার কাছে মনে হতে পারে যে কোন কোন ব্র্যান্ড রয়েছে, আমরা তো কোনো ব্র্যান্ডের নাম জানি না। আমি আমার আগের ভিডিওগুলোতেও কিন্তু বলেছি কয়েকটি ব্র্যান্ডের কথা, যেমন মামা আর্থ রয়েছে, জনসন রয়েছে, অ্যাভিনিউ রয়েছে, সেটাফিল রয়েছে। এই সবগুলো কিন্তু ভালো ভালো প্রোডাক্ট কিন্তু বাচ্চাদের জন্য তৈরি করে থাকে এবং মার্কেটে কিন্তু প্রচুর রয়েছে এই ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট। তো আপনাদেরকে একটি বিষয় বলে রাখি যে দেখুন, এটা কিন্তু কোনো ধরনের পেড প্রমোশনাল ভিডিও নয়। আমি কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে কিন্তু তৈরি করেছি এবং আমি আমার বেবির জন্য যেরকম প্রোডাক্ট কিনি বা যখন আমি baby product কিনতে যাই তখন আমি যে বিষয়গুলো খেয়াল রাখি, যে বিষয়গুলো আমার মাথায় আসে এবং যে বিষয়গুলো আমি নোটিস করি সেই বিষয়গুলোই কিন্তু আমি লিস্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটি কিন্তু একদমই কোনো পেড প্রমোশনাল ভিডিও নয় এবং আমি কিন্তু কোনো প্রোডাক্টের রিভিউ করছি না। ফাইনালি আমি যে কথাটি আপনাদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, বেবিদের জন্য কিভাবে আমরা বেবি লোশন বা বেবি ফেস ক্রিম বা যে কোনো baby product আমরা কিনতে যাব সেটার জন্য কি কি বিষয় খেয়াল রাখতে হবে এবং কিভাবে আমরা কিনবো সেই বিষয়ে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আমি আমার নিজের মতামত আপনাদেরকে দিলাম এবং আমি নিজের মতামতটুকু কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। সেই জন্য আমি আপনাদেরকে যে পরামর্শ দেবো বা যা ফলো করতে বলবো তা হচ্ছে, দেখুন, নিজের বাচ্চার যত্ন নিতে বা নিজের বাচ্চার জন্য যখন আপনি কোনো baby product বা বেবি লোশন বা baby cream যখন কিনতে যাবেন তখন অবশ্যই কিন্তু তার আগে একটু শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে যাবেন বা একজন ডক্টরের পরামর্শ নিয়ে তখন আপনি প্রোডাক্ট কিনবেন। তো এটা করলে কিন্তু আপনার বাচ্চার জন্যই মঙ্গল, কারণ আপনার বাচ্চার স্কিনটা কিন্তু ডক্টর দেখতে পারবে এবং সাজেস্ট করতে পারবে আপনাকে যে তার জন্য, তার স্কিনের জন্য কোন বেবি প্রোডাক্টটা সেফ। আমার কাছে মনে হয়েছে যে কোনো একটি বেবি লোশন বা বেবি ফেস ক্রিম কিনতে গেলে এই 4টি স্টেপ ফলো করতে হবে এবং দেন বাচ্চাদের জন্য baby product কিনতে হবে বা baby product কিনলে সেটা তুলনামূলকভাবে বাচ্চাদের জন্য সেফ হবে। তো আপনার কাছে বা আপনাদের কাছে যদি মনে হয় যে আরও কিছু বিষয় মাথায় রাখা দরকার এবং যখন আমরা বাচ্চাদের জন্য baby product কিনতে যাব তখন আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনাদের কাছে এমন কিছু বিষয় মাথায় এসে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, সবগুলো বিষয় যখন আমরা মিলিয়ে বাচ্চাদের জন্য baby product কিনবো তখন কিন্তু আমাদের বাচ্চাদের জন্যই সেটা সেফ এবং সেটা কিন্তু আমাদের বাচ্চাদের জন্যই মঙ্গলজনক।
তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক অনেক ইনফরমেশন জানতে পেরেছেন। তো এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেশন পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে এই ভিডিওটি, এবং একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।